বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে একটা খুবই মজাদার পকেট স্যান্ডউইচ রেসিপি দেখাবো। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও সেরকম মজা। খুব সামান্য উপকরণ দিয়ে চলুন তাহলে শুরু করা যাক সেই মজাদার রেসিপিটা। এখানে আমি প্রথমে দুটো ডিম ভেঙে নিচ্ছি একটা প্লেটের ভিতরে। আমার ডিম দুটো কিন্তু ভাঙা হয়ে গেছে। এটা বানাতে যেমন সোজা আর খেতে যে কি অসম্ভব মজা, আর দেখতে আরও বেশি সুন্দর। আমি একটা ব্রেড নিয়ে এরকম রুটি বড়ার বেলুন দিয়ে খুব পাতলা করে নেব। যতটা পারবেন একটু বেশি করে প্রেস করবেন, তাহলে কিন্তু রুটিটা একদম চ্যাপটা হয়ে যাবে। এতে করে কিন্তু বেশি ভালো হবে। আমার একটা রুটি প্রেস করা হয়ে গেছে। এখন আমি আরেকটা রুটি বেলুন দিয়ে এরকমভাবে প্রেস করে নিচ্ছি। আমার দুটো রুটি করা হয়ে গেছে। এখন আমি সেই ভেঙে রাখা দুটো ডিমের অংশ থেকে সামান্য একটু অংশ এই রুটি চারিদিকে লাগিয়ে দিচ্ছি। আপনারাও এরকম ব্রাশ দিয়ে কিংবা হাত দিয়ে চারিদিকে লাগিয়ে নেবেন। এরপরে আমি আরেকটা ব্রেড দিয়ে দিলাম এর উপরে। এখন আমি আরেকটু বেলুন দিয়ে প্রেস করব, যাতে দুটো রুটি খুব ভালোভাবে একটার সাথে আরেকটা লেগে যায়। সৌন্দর্যের জন্য আমি একটু সাইডগুলো কেটে ফেলছি। আপনারা ইচ্ছে হলে কাটতেও পারেন, নাও পারেন, সেটা কোনো সমস্যা না, কিন্তু আমি একটু কেটে ফেললাম সাইডটা। এখন আমি রুটির উপরটাতে সেই ডিমের অংশটা লাগাচ্ছি আরেকটু। এরকমভাবে একটা ব্রাশ দিয়ে আপনারা ডিমের অংশটা রুটির উপরে লাগিয়ে নেবেন। এখন আমি ব্রেড ক্রাম দিয়ে এটা কোট করব। এরকমভাবে কোট করলে খুব ভালোভাবে কোট হয়ে যায়। এখন আমি আরেকটা উপরের অংশটাও ডিম লাগিয়ে নেব। এখন উপরেও আমি ব্রেড ক্রাম দিয়ে দিচ্ছি। আমি এখানে অরেঞ্জ কালারের ব্রেড ক্রামটা নিয়েছি, আপনারা সাদাটাও নিতে পারেন, অরেঞ্জটাও নিতে পারেন, পছন্দ মতো যে কোনো একটা নিলেই হবে। দেখুন আমি কিভাবে লাগিয়ে নিচ্ছি। আমার রুটিতে ব্রেড ক্রাম করা হয়ে গেছে। এখন আমি তেলের ভিতরে ভেজে নেব। রুটিটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু ভেজে নেবেন।
আমার একটা রুটি ভাজা হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে ফেলবো। এখন আমি আরেকটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো কিন্তু ব্রেড দিয়ে এই স্যান্ডউইচটা বানাতে পারেন, যার যতটা লাগবে। এখন আমি রুটিটার মাঝখান থেকে এরকমভাবে কেটে নেব। মাঝখান থেকে কাটলে এরকম সুন্দর একটা পকেট হয়ে যাবে। এখন এর ভিতরে আমি দিয়ে দিলাম একটু লেটুস পাতা। আপনারা আপনাদের পছন্দ মতো জিনিস দিতে পারেন। এখানে আমি লেটুস পাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম আরেকটা ডিমের অংশ। এখানে আমি ডিমটা ভেজে নিয়েছি, সেই ডিমটা দিয়ে দিলাম। আমি প্রথমেই বলেছি খুবই কম উপকরণ দিয়ে এই মজাদার স্যান্ডউইচ এই স্যান্ডউইচটা বানানো যায়। বাসায় আমরা খুব সাধারণভাবেই কিন্তু এই স্যান্ডউইচটা বানাতে পারি, আর খেতে তো অসম্ভব মজা। এরপরে দিয়ে দিলাম আমি ফ্রেঞ্চ ফ্রাই, আর একটু দিয়ে দেবো টমেটো। ব্যাস, আমার পকেট স্যান্ডউইচটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। আরেকটাও দেখাচ্ছি। এরকমভাবে আপনারা যখন রুটিটা করবেন তখন কিন্তু এরকম করে পকেট হয়ে যাবে। এর যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।